আসসালামু আলাইকুম ভাই লোক। এক অনন্য আনন্দের মাঝে ডুবে থাকার নামই হলো বন্ধু। সেই আনন্দে ডুবে থাকার জন্য চলে আসলাম আজকে বন্ধু মহলের পিকনিকের আয়োজনে। তবে এই পিকনিকের মাঝে বন্ধুত্বের দূরত্ব যত অধিক ছিল তার থেকে কয়েক গুণ বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ করে। এরা দুজন মিলে ভিতরে নিয়ে যাচ্ছে পিকনিক স্পটে।
এ রে ইডা রে
কি এটা মেশিন?
মেশিন
মেশিনটা মেশিনটা
বক্সের জন্য?
বক্সের জন্য।
ও, আমাদের পিকনিক স্পট সাগনি ব্রিজের পূর্ব পাশে বরেন্দ্রের ভিতরে। এইখান থেকে খুব সুন্দরভাবে সাগনি ব্রিজ দেখা যায়। তার চেয়ে অধিক গুণে সাগনি নদীর শতধারা, তার সাথে দলে দলে নদীর সাথে নিজেকে বিলিয়ে দেওয়ার পাশে এক মনোমুগ্ধকর শাল বাগান। এই যেন সব মিলে প্রকৃতির এক মন জোড়ানো পরিবেশ। পিকনিকের সরঞ্জাম বন্ধুদের আদলেতে বরেন্দ্রের ভিতরে যাচ্ছে। কেউ গানের জন্য বক্স, রান্নার পাতিল, কেউ বা আবার রান্নার লাকড়ি ইত্যাদি সরঞ্জাম ভিতরে নিয়ে যাচ্ছে। এগুলো এখন আমরা নিব, নিয়ে তারপর রান্না শুরু করে দেবো। ভাই লোক দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাজ করতেছে আমার বন্ধু। এখানে আমার ফ্রেন্ড লাউ কাটতেছে। কি বন্ধু, লাউ কাটতেছিস?
ইয়েস,
কাটতে পারিস আবার?
চলে মামা মোটামুটি।
আচ্ছা কাট। আর বাকিগুলো কই?
ভাই ওরা সামনে চুলা করতেছে,
ও, আর এখানে ডিম, ডিম আছে, এখানে ডাল, আর এখানে লাউ, আর এইদিকে আলু আছে, দেখতেছেন আলু। আর এইদিকে এইদিকে যেগুলো লাগে মশলা, লবণ সবকিছু আছে, দেখতে পাচ্ছেন আপনারা।
লবণ মশলা
আর ওইদিকে আমার ফ্রেন্ড চুলা খুলতেছে।
চুলা
এই তুই কি হেল্প কর না, হেল্প কর একটু।
আমি তো হেল্পিং সার্ভিস হিসেবে আছি রে।
ওই যদি সবকিছু করে, ও তো রান্না করে, ওই যদি সবকিছু করে তাই হয় নাকি?
বেমালটা
আমাদের বাবুচি সব কাজেই পারে, অলরাউন্ডার বলতে গেলে, এক কথায় অলরাউন্ডার। কিছু বলবো কি অলরাউন্ডার?
আপাতত কাজ করতেছি, ঠিক আছে,
বর্তমানে কাজে বিজি আছে।
দেখা হচ্ছে। বালিটা উঠা দেওয়া।
আর এটা ওই খোলা লাগবে এই পাশে।
যেখানে আমাদের স্পট, এই জায়গার নাম সাগনি। এদিকে দেখতে পাচ্ছেন একটা সাগনি ব্রিজ আছে, আর এখানে নদী, মাছ মারতেছে এখানে মানুষ। আর ওই পাশে কিছু ছেলে পেলে গোসল করতেছে। রান্নার সরঞ্জাম ধুয়ে প্রস্তুত করার পাশাপাশি অনেকেই অনেক ধরনের কাজে ব্যস্ত ছিল। কেউ গান বলতে, কেউ বা আবার রান্নার সরঞ্জাম কাটে প্রস্তুত করতে, কেউ বা আবার নদীতে গোসল করতে। এই যেন এক মহা উৎসবে পরিণত হয়েছে। এইভাবে ডিম সিদ্ধ করে ভেজে খাওয়ার উপযোগী করা হচ্ছে। অন্যদিকে মুরগির গোস্ত চাউল ধুয়ে রান্না করার জন্য প্রস্তুত করা হচ্ছে। এইভাবে একে একে সব রান্না করা হচ্ছে। অন্য এক পাশে সব ফ্রেন্ড মিলে গানের আড্ডায় মজে গেছে।
গান বলার পাশাপাশি পেঁপে কেটে লবণ মরিচ দিয়ে খাওয়া হচ্ছে, যেন লবণ মরিচ পেঁপে সংমিশ্রণে নতুন এক খাবার তৈরি করে খেলাম।
তামাক বৃক্ষের পাতা নষ্ট করে মন, নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে, নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে। তুমি মাঝে মাঝে আমার কাছে কবিতা চাইতা, তুমি মাঝে মাঝে আমার কাছে কবিতা চাইতা, আমি মনের বিরুদ্ধে কবিতা লিখতাম, আমি মনের বিরুদ্ধে কবিতা লিখতাম, মনের বিরুদ্ধে কি কবিতা লেখা যায় রে? জটিল করলে জটিল হবে, সহজ করলে সহজ। মাথার ভেতরে গাঁজা ঘুরে, গাজার ভেতরে মাথা, গাজার ভেতরে মাথা ঘুরে, তামাক বৃক্ষের পাতা নষ্ট করে মন, নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে, নেশা কেটে গেলে তুমিও কেটে যাবে। তুমি অন্য কারো না কেউ তোমাকে, তুমি কারণ চাই না তুমি অন্য কারো, না কেউ তোমাকে, তুমি কারণ। তুমি তো আমারই জানো না, ও হৃদয় তোমারই, তোমাকে ছাড়া আমি বুঝবে না কোনো কিছু যে আর পৃথিবী চলে না। তুমি শুধু আমার, আমি বুঝি না কোনো কিছু যে আর পৃথিবী জেনে যায়, তুমি শুধু আমার। হৃদয়ের নীল আকাশে স্বপ্ন আমার ভেঙে যায় আমার মন অভিমানে ঝরে। হৃদয়ের নীল আকাশে স্বপ্ন আমার ভেঙে যায় আমার মন অভিমানে ঝরে। তুমি তো আমারই জানো না, ও হৃদয় তোমারই, ও।
গান বলার শেষে মুরগির রোস্ট রান্না করা হচ্ছে, তার সাথে সবজির ডাল রান্না করা হচ্ছে। মূলত আমাদের পিকনিকের উদ্দেশ্য ছিল না খাওয়া দাওয়ার, উদ্দেশ্য ছিল সব বন্ধু একত্রিত হয়ে বন্ধুত্বের বন্ধন শক্তপোক্ত করার। বন্ধু মানে আনন্দ, বন্ধু মানে উল্লাস, বন্ধু মানেই মনের ভাব প্রকাশ করার এক স্থান, যা কখনো ভাষায় প্রকাশ করে বোঝানো যায় না।
এইভাবে একে একে সব রান্না প্রস্তুত করে খাওয়ার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। খাওয়ার মাঝে কেউ থালায়, কেউ বা বলে, কেউ বা রান্না করার সাসপেনে খাওয়ার মনে মজেছিল। তো আমাদের ভিডিও আজ এতটুকু পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যদি নাও ভালো লাগে তাও সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদেরকেও সুযোগ দেওয়া দরকার। পরবর্তী সময় যদি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি। তো আজকে এতটুকু পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।